নিয়ম শৃঙ্খলা হারে হয় তারাই দেহাই দিয়ে। নিজেরার অনুষ্ঠানত আইদ্দে সারিবদ্ধভাবে বউত সুন্দর গরি। আসলে দেহিয়েরে তো অনরা বুঝিত ফাইত্তা লাইগ্গুন এই সংগঠনর নাম কি অইত ফারে। তারফরেও হইর, এই সংগঠনর নাম অইলদে বিডি ক্লিন বোয়ালখালী উপজেলা শাখা। চন হত সুন্দর গরি সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে তারা বইয়েরে অনুষ্ঠানত মিদ্দি যার, বইয়েরে হত সুন্দর গরি ছবি তুইল্লি। মূলত বিআরডিবি হলত মিদ্দি বিডি ক্লিন বোয়ালখালী উপজেলা কর্তৃক আয়োজিত ঈদ পূর্ণমিলনী ও সদস্য সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। এন্ডে বিডি ক্লিন বোয়ালখালী উপজেলার সমন্বয়ক মোহাম্মদ ইয়াকুবর সভাপতিত্বে ও বিডি ক্লিন বোয়ালখালীর সহ সমন্বয়ক মোহাম্মদ এ এইচ সাকিবর সঞ্চালনায় অনুষ্ঠানত অতিথি হিসেবে উপস্থিত আছিল দি বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাফরিন জাহেদ জিঠি। ও আইয়নর ফরে তারে ফুল দিয়েরে এবং ক্রেস্ট দিয়েরে তারে বরণ গরি লয় বিডি ক্লিন পরিবারর সদস্য অল। এরফরে শুরু অয় বিডি ক্লিনর শপথ বাক্য পাঠ।
আমি যেন দেশের সেবা করিতে পারি, সে বিষয়ে সচেতন করিব।
অনুষ্ঠানত অন্যান্য অতিথি অলর মাঝে উপস্থিত আছিল বিডি ক্লিন চট্টগ্রামর অতিরিক্ত সমন্বয়ক জোবায়ের সিয়াম, কক্সবাজারর অতিরিক্ত সমন্বয়ক মোহাম্মদ আকিবুল আলম, জেলা সমন্বয়ক আলমগীর খান মুন্না সহ দায়িত্বরত আরো বউত কেউ। অনুষ্ঠানর মইধ্যে চাইবার মতো এক্কান জিনিস আছিল দি মাইয়ার হাতত্তুন মাই ফুলর তোড়া গ্রহণ গরের। ইয়ান অইলদে বিডি ক্লিন সদস্য মাইয়াফোয়া মা এই অনুষ্ঠানর অতিথি। চন, হত সুন্দর এক্কান দৃশ্য। এই দৃশ্য দেহিলি মানে মন হারি হারি লইবার মতো এক্কান দৃশ্য। এই দৃশ্যগান স্মরণীয় অইয়েরে থাইবো। মাই অনুষ্ঠানর অতিথি, মাইয়াই মারে ফুল দিয়েরে বরণ গরের।
কক্সবাজারের অতিরিক্ত সমন্বয়ক বলছে, কিন্তু আমি হচ্ছে মহারাষ্ট্র হচ্ছে বোয়ালখালী, সেই হিসাবে আমাকে আপনাদের চট্টগ্রামের অতিরিক্ত সমন্বয়ক উপ
শুধুমাত্র পরিচ্ছন্ন যোদ্ধা নন, আপনারা প্রত্যেকেই সমাজ পরিবর্তনের অনুপ্রেরণা। যারা চর্চা করে যাচ্ছে, শুধুমাত্র বোয়ালখালী, চট্টগ্রাম নয়।
বোয়ালখালীকে অনেকটা পরিচ্ছন্ন করে ফেলতে পারবেন। এই যে আপনারা এতগুলো তরুণ আজকে চেষ্টা করতেছেন না, আপনাদের একজন থেকে আরো চারজনের কাছে তো ছড়াবে। ওই যে আমরা ইয়া হয় না যে সমান আনুপাতিক হারে বাড়ে, বুঝছেন?
প্রপোর্শনেটলি বাড়ে। একজন থেকে আরেকজনের কাছে যখন আপনি ছড়াবেন, আমি বিশ্বাস করি আপনারা শুধু দেশকে পরিচ্ছন্ন করবেন না, আপনাদের মানসিকতা পরিচ্ছন্ন হবে এবং আমরা একটা সমৃদ্ধ জাতিতে পরিণত হব। আপনারা বিভিন্ন সময় আমার হাসপাতালের বিভিন্ন কাজে সহযোগিতা করছেন। আমার আমি সবার নাম মুখস্থ এখনো না করতে পারলেও আমার ধারণা আমি যাওয়ার সময় সবার নাম মুখস্থ করে ফেলবো। এখন পর্যন্ত সবার নাম মুখস্থ করতে পারিনি। আমি শুধু নাম জানি হচ্ছে ইয়াকুব, তারপর সাকিব, আহ, ইয়ার।
ট্রাফিকের মধ্যে আপনারা যে আমরা বিশ জনের কাজ করেছেন, এখানে এখানে অনেক সদস্য হয়তো মনে।